প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে রয়েছি আমাদের কালীকৃষ্ণপুর গ্রামের বিখ্যাত হাকালুকি দুধের বাজারে। আর আপনারা জানেন হাকালুকি বাজারে প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু খুবই সুস্বাদু মাছ বিক্রি হয় হাকালুকি হাওরে। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমরা দেখতে পাবো কি কি জাতের মাছ আসে এবং মাছের দরদামটা কিরকম। আজকে অন্যান্য দিন থেকে মাছ কিছু কম হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ রাত্রে বৃষ্টি হয়েছিল এবং গতকালকে কিন্তু নৌকা দূরের একটা বাইশ গেছে, আপনারা জানেন ইতিমধ্যে। এই কারণে মানুষও কিছু হাওরে কম গেছে, মানুষ এখন অনেক ক্লান্ত। মামা যেটা বললো, মানুষ অনেক অনেক ক্লান্ত, এই কারণে রাত্রে মাছ মারা হয়তো কম সংখ্যক মানুষই আর কি গিয়েছে। তো তারপরে দেখি এবং কি কি জাতের মাছ আসে, চলুন আমরা দেখতে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। দেখতে পাচ্ছি হাকালুকি বাজারে দুই সাইডে চাঙ্গার চাঙ্গা এক এবং মধ্যে দিয়ে মাছ বিক্রি হচ্ছে খুবই খুবই সুন্দর এবং শৃঙ্খলাভাবে। আমার মনে হয় এই মুহূর্তে লারিয়া বাসা মাছ এবং আইর মাছ আসতে পারে। এই দিকটা দেখি নতুন জাতের কি কি জাতের মাছ আছে। এই যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আইর মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা একটা আইর মাছ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নিয়ে আসলো, এখনো দাম দর হয় নাই, দেখি কে কত টাকা দাম বলে। জীবন ভাই কত বলছেন?
2600 কইছি কাম অন্য 100 টাকা দাম বাইরে থাকে।
ভাই 2700 বলছি। 2700। আচ্ছা আচ্ছা, এই ভাইয়ের মাছ, ভাই খুবই খুবই সুন্দর মাছ নিয়ে আসে প্রতিদিন। 2700। আমি নিজেই 2600 টাকা বলছি, কিন্তু দিতেছে না আসলে। 3000 টাকা হলে বিক্রি হতে পারে মাছগুলি। মাশাল্লাহ খুবই সুন্দর সুন্দর মাছ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। ও 3000 হতে বিক্রি হয়ে গেছে।
আমার দেওয়া যাইতেছে
কেউ বেড়া মাছ দেখা যাইতেছে, বেড়া, ট্যাংরা, বাইম।
ট্যাংরা, বাইং মাছ,
কত দাম হইতেছে এগুলি?
এগুলো মাছ 2000 টাকা দাম হইতেছে।
2000 দাম হইতেছে। আচ্ছা, 2000 হলে তো ভালোই। খুবই চমৎকার মাছ দেখতে পাচ্ছেন।
সকল জাতীয় আছে।
হ্যাঁ মাছ 2000 দাম চাইতেছে।
এটি কত ভাই? 800 লয়ে এলাম।
আর আরেক ভাই 800 টাকা বলতেছে, 1000 টাকা বলতেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বোয়াল মাছ আসছে। কি হইছে?
800 টাকা দিবা দাও, টিয়া দাও।
কোনটা, একটা না দুইটা?
800 টিয়া দাও।
শোল মাছ দুইটা, বোয়াল দুইটা, শোল 800। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শোল মাছ। এই দেখতে পাচ্ছেন দেশীয় কই মাছ 3500 টাকা বিক্রি হয়ে গেল, 3500 টাকা। তিন চাঙ্কা মাছ এই যে দেখতে পাচ্ছেন এগুলি, এবং দেশীয় কই। আর এখানে হইছে শোল মাছ, পুরা 3500 টাকার মাছ।
4000 মিনি
আজকে কি কোনো অর্ডার আছে?
ঠকছি কইরা এই কারণে মাছ কিনছি, মাছ কিনার জিততাম পারি আল্লাহ জিতা।
আলহামদুলিল্লাহ। মাছের সাইজ কি জাত, নাম কি, কি মাছের মাছ, কি জাত মাছ কিনছেন? নাম চিনেন না? দেখেন
আমি তো আমার তো বাংলাদেশি নাম কইতে তোমার যদি অন্য নাম থাকে মাছ হইছে ভাই সব কালিজুরি মাছ।
না না না, আপনার নাম যেটা বিশ্বের মধ্যে সব জায়গায়, সব জায়গায়
আপনার নাম জানি এটা কোন? কালিজুরি, কালিরা মাছ, কালিরা মাছ, গোয়াল মাছ, গাগট মাছ।
কালিরাম। আচ্ছা, কতটা কিনছেন?
আরে আই রাই
আয়ের মাছ, আয়ের মাছ, কালিরা মাছ, কালীবাউস, গনিয়া, সব জাতের মাছ রয়েছে। ভাই কত হয়েছে মাছগুলি একটু প্লিজ বলবেন?
3500 টাকা।
3500 টাকা। মাশাআল্লাহ, জিতছেন ভাই, 3500 টাকার মাছ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। জিতছেন, জিতছেন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ভাই আপনারা, সবাই আপনারা ময় মুরব্বীরা দোয়া করবেন আমার লাগি।
আচ্ছা, দোয়া রইছে, দোয়া রইলো, আলহামদুলিল্লাহ দোয়া রইলো। দর্শক আমরা দেখতে পাচ্ছি পানির দামে পুঁটি মাছ বিক্রি হচ্ছে মাত্র 1000 টাকা ক্যারেট। দেখতে পাচ্ছেন এই যে পুঁটি মাছ 1000 টাকা ক্যারেট। সবুজ ভাই নিয়েছে। এই মাছগুলি 700 টাকা পর্যন্ত দাম বলছে এই ভাইয়ের মাছ, কিন্তু ভাইয়ের মাছগুলি বিক্রি করলো না, এখন 100 টাকা কমছে, এখন 600 টাকা দাম হইতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কালিরা মাছ আসছে, বড় বড় সাইজের আয়ের মাছ, লারিয়া বাসা, এই যে বিশাল বড় একটি কালিরা,
খাওতি হয় খাওতি না, সমস্যা নাই। আমার মাছ আমি বেশি
3200 টাকা বিক্রি হয়ে গেছে।
মাছ আমরা দিছি, মাছ আরে খাওতি তো একটা বেজাল করেন গেলে আপনারা মাছ আমি বেশি
3000 টাকা দর হইতেছে, 200 টাকা বলান দিয়ে দিত না।
দিবি না, আমি কয়ে দিছি 200 টাকা বললাম।
দেখতে পাচ্ছি চিংড়ি মাছ, চিংড়ি মাছ কত এগুলি? 3000। কিনা নিছেন? দাম হইতেছে। আচ্ছা, আর এখানে কি দেখি তো ভাই, একটু সাইড দেন তো।
হইতো না,
দেখছেন,
জায়গা দিয়ে টের দিয়ে নিও। হ্যাঁ নগে কাবজা হ্যাঁ নগে কাবজা করতে তুমি
1300 বিক্রি হয়ে গেল মাছটা। ঠিক আছে, ঠিক আছে, 1300 হলে দাম না সস্তা কমেন্টে জানাতে পারেন।
ঠিক আছে গাইলে কত রে?
এবং এই যে এরা মাছগুলি কিনতেছে এই যে ব্যবসায়ীরা। আর এখানে দেখি তো কি মাছ, এখানে ছোট মাছ। আর এখানে কত? 50 টাকা, 1100, 1100 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই 1100 বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আর এই মুহূর্তে আর এখানে দেখি কি ভাই কত হয়েছে? 2000।
তো কত দাম হইতেছে এগুলি? এখনো 1700 দাম হইতেছে, 1700 টাকা দাম হইতেছে এগুলি। এখানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এই মাছগুলি একটু দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোল মাছ আর এগুলি পাঁচমিশালি মাছ, 1000 টাকা দাম হইতেছে দুই দাগ। এইগুলি দাম হইতেছে 700 টাকা এইগুলি, শুধু এই চাঙ্গাটা। আর দুইটা একসাথে 1000 টাকা। ও 1100,
1200 দিতেছি।
আচ্ছা জানতে পারলাম 1200 দাম হইতেছে। আর এদিকটা একটু দেখি তো কি কি জাতের মাছ আসছে সামনে। এখানে দেখা যাচ্ছে কিছু মাছ, দেখি তো কি কত টাকা দিত, কত হইছে? 4200। দুইটা নাকি একটা? 4200 টাকা। আচ্ছা, এই ভাই নিয়ে আসতেছে 4200 টাকা দিয়ে মাছগুলি, দুই দাগ মাছ এই যে। এবং এইখানটায় দেখি কি মাছ, কি ভাই কি মাছ এগুলি দেখি তো।
আরে দেন
ভাই মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। কত হয়েছে ভাই?
কই দেন, আমি তো হিল আমি আপনার আমি যদি না করতাম আমি ঠিক আছে, বুঝছেন না?
1600। আচ্ছা
আপনারা আমি দিয়া কইছি, বুঝছেন না কেন?
আচ্ছা আচ্ছা, 1650। এখানে দেখি তো কি মাছ,
এখানে খয়কা মাছ, খয়কা মাছ। না ইলা না দিয়া নাকা।
এ দেখি তো। এ ভাই কত দাম লইলেন নি? 1700 টাকা মাছটি দেখি না একটু, আপনি দৌড়াদৌড়ি করলে কেমন? 1700 টাকার খৈরকা মাছ। ভাই ইসা মাছ কত দাম আনলেন? কত এগুলি বলবেন না ভাই, দাম হোক আর 1600। আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখে নিয়েছি জটপট করে কিন্তু মাছ আসলো। অনেকক্ষণ যাবত আমরা অপেক্ষায় ছিলাম, মাছ নেই মাছ নেই, হঠাৎ করে কয়েক দাগ মাছ চলে আসলো বাজারে। আর মাছের দাম দরটা এই মুহূর্তে কিন্তু আমরা দেখে নিয়েছি। আর পরবর্তীতে দেখি দ্বিতীয় স্টেপে কি জাত মাছ আসে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন এবং এরকম হাকালুকি হাওরের টাটকা মাছ দেখতে আমাদের সাথেই থাকবেন। এখানে আমরা এইদিকে যান, এখানে আমরা দেখতে পাচ্ছি দুই দাগ মাছ আসছে।
মাছ দেখতে না
এই দুই দাগ মাছ 3000 টাকা দিতেছে, এই 3000 বিক্রি করবে না বলতেছে। এখানটা দেখতে পাচ্ছি বোয়াল মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ 2000 টাকা দাম হচ্ছে।
2000 দিবেন না?
এই দুইটা।
800 700।
আর এখানে দেখি তো কি মাছ, দেখি করে ফেলছে।
ভাই দিতাম না,
বোয়াল মাছ দেখা যাচ্ছে, আর পুঁটি মাছ দেখা যাচ্ছে।
800 দিবেন নি?
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জামাল ভাই মনে হয় মাছ কিনছে। জামাল ভাই কতটা কিনছেন এগুলি? 3000। ভালো দাম। তো এই মুহূর্তে মাছ কেনার পুরা দুম আমরা দেখতে পাচ্ছি। আর মাছ একে একে আসতেছে, বিভিন্ন জাতের মাছ আসতেছে এবং পাইকাররাও কিন্তু মাছ এই মুহূর্তে কিনা শুরু করে দিল। আমরা কিন্তু আজকে মনে করছিলাম বাজারে মাছ আসবে না, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই মাছ আসছে এবং মাছের দরদামটা এই মুহূর্তে আমরা জানতে পারলাম। তো দেখি তৃতীয় স্টেপে কি জাতের মাছ আসে। আমরা দ্বিতীয় স্টেপের মাছগুলি কিন্তু দেখে নিয়েছি। কি ভাই কত নিলা এগুলি?
1000, 1000।
1000। আচ্ছা, এই মুহূর্তে কি জাত মাছ ভাই? খৈরকা মাছ। এই যে খৈরকা মাছ এগুলি।
টিয়া দইও কই?
দুই দাগ কত হয়েছে? দুই দাগ 1300 টাকা। হ্যাঁ না, খৈরকা মাছ তো খুবই সুন্দর।
দেখছেন নি মাছ? আটকাইবার লাগে আমি আটকাইছি।
একে একে দল বেঁধে ব্যবসায়ীরা বাড়ির দিকে চলে যেতেছে, বাজার শেষ। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং ওনাদের সাথে সাথে কিন্তু আমিও চলে যাচ্ছি বাড়িতে। আপনারা কমেন্ট করলে আসলে আমরা বুঝতে পারবো ভিডিও আসলে কিরকম হয়। তো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি।